আপনি কি ভালোবাসার জন্য কিডনি দিয়ে দিয়েছেন?
ভালোবাসার জন্য আমি কিডনি দিয়েছি।
প্রমাণটা কি?
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
প্রমাণটা কি? আপনি কিডনি বিক্রি করেছেন যে প্রমাণটা কি?
দেখুন, কিডনি, এই যে আমি কলকাতা আর এন ঠাকুরে কিডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসাবে। ওই একটা কিডনি দিতে অনেক কাগজপত্রের প্রয়োজন হয়। ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, S D marriage, Aadhaar card, I card সব আছে। এই যে সব রবীন্দ্রনাথ ঠাকুরের।
কোথায় দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরে।
এই যে আমার স্ত্রীর নাম, আমার গার্ডিয়ান হিসাবে,
ঠিক আছে, বিস্তারিত প্রয়োজন নেই, আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
গার্ডিয়ান হিসাবে শিল্পী দাস। পুলিশ বলছে চেষ্টা করব।
এখন কি আপনি আর
আপনার যদি আপনার প্রেমিকাকে যদি আপনার স্ত্রীকে যদি না পান কি করবেন অবশেষে?
অবশেষে আমি নিজের জীবন দিয়ে দেবো, আমার নিজের জীবন দিয়ে দেবো, কারণ আমার জীবনের কোনো মূল্য নেই।
তা আপনার যে স্ত্রী এখন আছে তার কি হবে তখন?
ওরও বলছে আমি মরে যাও, কি করবে আর, যার জন্য সব কিছু হারিয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ, নিজের দেহ শেষ করেছ,
আচ্ছা,
সব হারিয়ে দিলাম। ভালোবাসার জন্য ঘর করতে গিয়ে সব আমার এখন ভিখারির মতো হয়েছি আমি। আমার কাছে কিছু নেই, একদম ভিখারি করেছি।
ভালোবাসা মনে বিক্রি করেছে এমন অবস্থা।
সিচিননির মতো আমার হায় ও এই অবস্থা হয়ে গেছে।
সিসি ননি বলতে?
সিচিননি একটা গান আছে না, তার মতো আমার এখন হাল হয়েছে, ভিখারির চেয়ে খারাপ অবস্থা আমার।
হ্যাঁ, চাইছেন আপনি?
আমি চাইছি আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক।
আপনার স্ত্রী কোথায় এখন?
আমি জানি না, আজকে তিন দিন ধরে হ্যাঁ নিখোঁজ,
কবে গেল?
কি মনে হয় কারোর সঙ্গে চলে গেছে না কিছু অন্য কিছু?
আমি কিছুই বলতে পারি না, মোবাইলই অফ।
আচ্ছা, আপনাদের
আপনি এমনি কি করতেন?
আমি একটা ডিডাব্লিউএস এর পাম্প অপারেটর করি, প্লাস আমি এক রাজমিস্ত্রি কাজ করি, কাজ দিই।
সরকারের অধীনে যে জবগুলি যে সাত হাজার টাকা বেতন এটা করেন পাম্প অপারেটর, কোন পঞ্চায়েতের অধীনে আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পিত্রা পঞ্চায়েতের অধীনে আছি।
আচ্ছা,
নাম কি আপনার?
আমার নাম গোপাল চন্দ্র দাস, আমার স্ত্রীর নাম শিল্পী দাস।
মিউজিক লেগে মিউজিক লেগে।